এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর। দেশের বাজারে অনেক কমেছে স্বর্ণের দাম। গত ২৬ নভেম্বর পরপর দ্বিতীয় ধাপে দাম কমানোর ঘোষণা দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম কমাতে স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম কমায় দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম ২৭ নভেম্বর অর্থাৎ বুধবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে ১ ভরি স্বর্ণের দাম কত কমল। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণে ২,৮২২ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৩৭,৫৫৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩১,৩০২ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১২,৫৪৬ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ৯২,৩৫৬ টাকা। আপনি যদি এই মুহূর্তে ৪ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ৪ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৪,৩৮৯ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩২,৮২৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ২৪,১৩৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ২৩,০৮৯ টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,১৬,৯২১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,১১,৬০৭ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯৫,৬৬৪ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৭৪,৫০৩ টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus নির্ধারিত ৬% মজুরি যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।